আল্লাহ নবীর সাহাবী খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ওগো খালিদ ইবনে ওয়ালিদ, আপনি ওই ষাট হাজার কাফের বেঈমানের বিরুদ্ধে যুদ্ধ করবেন, আপনার সাথে কয়জন সৈন্য দিলে আপনি তাদেরকে নিয়ে মোকাবেলা করতে পারবেন? খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডেকে বলেন, ওগো আমির সাহেব, আমাকে আপনি একজন না, দুইজন না, দশ জন না, বিশ জন না, আমার ষাট হাজার লাগবে না, চল্লিশ হাজার লাগবে না, বিশ হাজার লাগবে না, দশ হাজার লাগবে না, আমার এক হাজারও লাগবে না, একশো লাগবে না, মাত্র ষাট জন যদি আমাকে দেন, আমি ওই কাফের বেঈমানদের মোকাবেলা করার জন্য যথেষ্ট। আরো জোরে কন্যা, কয়জন? ষাট জন, একশো না, চল্লিশ কম, মাত্র ষাট জন। আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা বললেন, আপনি বলেন কি? কি বললেন আপনি? ষাট জন দিয়ে আপনাকে পাঠাই, আর কাফের বেঈমানদের ভিতরে ঢুকে আপনাকেও খুঁজে পাওয়া যাবে না, হাড্ডি মাংস কিচ্ছু খুঁজে পাওয়া যাবে না। আপনি বললেন কি? কেমনে বললেন এটা? এটা তো আত্মহত্যার মতো হয়ে যাবে। কথা ঠিক আছে না? কইলো ষাট হাজার আর ষাট জন। আল্লাহ নবীর সাহাবী খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডেকে বলেন, ও আমাদের জিম্মাদার আমির সাহেব, আমি আল্লাহর রাসূলের জবানে একটি হাদিস শুনেছি। বলে যে কি হাদিস? আল্লাহর নবী ডেকে ডেকে বলেছেন, যাদের ঈমান আছে তারা হলো জিন্দা, তারা হলো জীবিত, আর যাদের ঈমান নাই তারা হলো মুর্দা, তারা হলো মরা লাশ। আরো জোরে কন্যা। ও আমাদের জিম্মাদার আমির সাহেব, ওরা যেহেতু ষাট হাজার, ওদের ঈমান নাই, ওরা হলো মরা, ওরা হলো লাশ। আর যদি মরা হয়, মুর্দা হয়, ষাট হাজার কেন, ষাট লক্ষ কেন, ষাট কোটি হইল কোনো অসুবিধা নাই। আমি খালিদ ইবনে ওয়ালিদ একাই যথেষ্ট ছিলাম, কিন্তু যুদ্ধের তরতিব অনুসারে আপনার কাছে ষাট জন চেয়েছি, এই ষাট জনই আমার জন্য যথেষ্ট, কোনো অসুবিধা নাই। আরো জোরে কোন সুবহানাল্লাহ। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা মাত্র ষাট জন সৈন্য নিয়ে মাত্র ষাট জন সৈন্য নিয়ে সকালে যুদ্ধ শুরু হয়ে গেল। ষাট হাজারের ভিতরে ঢুকে গেলেন ষাট জনকে নিয়ে। আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডেকে বলেন, ময়দানের দিকে তাকায় দেখি মানুষ দেখা যায় না, শুধু ধুলাবালি উঠতেছে, ধুলাবালি উঠতেছে আর ধুলাবালি উঠতেছে। কন্যা সুবহানাল্লাহ কয়ে দিতে হয়। হ্যাঁ, আল্লাহু আকবার। ধুলাবালু উঠতেছে, ধুলাবালু উঠতেছে। সকাল গড়ায়া দুপুর হইল, ধুলাবালি কমে কমে, কাউকে দেখাও যায় না। দুপুর গড়ায়া বিকেল হইল, ধুলাবালি কমে কমে। আসরের পরে গিয়ে ধুলাবালু একটু কমছে। আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা বলেন, যুদ্ধের সংবাদ নেওয়ার জন্য আমি আরো কিছু সঙ্গী সাথী নিয়ে সামনের দিকে আগায় গেলাম। আগায় গিয়া দেখি ধুলাবালু ময়দান, বালুকা ময়দান ছিল, রক্তে ভিজা কাদা কাদা হয়ে গেছে, হাজার হাজার মানুষ মারা গেছে। আমি একটাই একটা করে উল্টাইতেছিলাম, চেহারা দেখে এটা কোনো মুসলমানের লাশ না। আমি মনে মনে ভাবলাম আর কাঁদতেছিলাম, ও আল্লাহ, আমি কি করলাম, ষাট হাজারের মোকাবেলায় মাত্র ষাট জন পাঠায় দিলাম। আল্লাহ রসুলের কষ্টে করা সাহাবী, আজকে মনে হয় তাদের লাশও খুঁজে পাওয়া যাবে না। আমি চলতে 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 কিছু দূর গিয়ে দেখি হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন। সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা কই যান? আচ্ছা, শুনতেছেন? খেয়াল করে শুনতেছেন না? অসুবিধা অসুবিধা হলে আমার আরো ভালো। আল্লাহু আকবার। আল্লাহ নবীর সাহাবী, আল্লাহ নবীর সাহাবী আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডেকে বলেন, ও আল্লাহর নবীর সাহাবী খালিদ ইবনে ওয়ালিদ, আপনাকে যুদ্ধের পরিস্থিতি এখন জিজ্ঞেস করব না, আপনাকে আমি বলতেছি মনে হয় যুদ্ধের কারণে যোহর আর আসরের নামাজ আপনারা পড়তে পারেন নাই, যান তাড়াতাড়ি যান, নামাজটা আদায় করে নিন, পরে যুদ্ধের অবস্থা শুনবো, যুদ্ধের কারগুজারি শুনবো। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু উবাইদা ইবনে জাররাহর কথা শুনে মুসকি মুসকি হাসেন আর বলেন, ও আবু উবাইদা ইবনে জাররাহ, আপনি মনে করেছেন যুদ্ধের কারণে আমরা যোহর আসরের নামাজ পড়তে পারি নাই? না না না, তা হয়নি, তা হয়নি, তা হয়নি, বরং এই ভয়াবহ যুদ্ধের মধ্যে যোহর আর আসরের নামাজ জামাতের সাথে আমরা ময়দানে আদায় করেছি।
আর জোরে কন্যা সুবহানাল্লাহ। কেমনে আদায় করলেন? ওই জোহরের নামাজের সময় যখন হলো, তিরিশ জন যুদ্ধ করে আর তিরিশ জন যায় নামাজ পড়ে, আবার ওই তিরিশ জন আসে, এই তিরিশ জন জামাতের সাথে নামাজ আদায় করে। এইভাবে পালাক্রমে জোহর আর আসরের নামাজ আমরা জামাতের সাথে আদায় করেছি। যেই জাতি ভয়াবহ যুদ্ধের সময় মালিককে বলে না, নামাজ বলে না, আল্লাহর ইবাদতকে বলে না, যেই জাতি ভয়াবহ অবস্থায় নামাজ জামাতের সাথে আদায় করতে পারে, সেই জাতিকে জিন্দেগি তো পরাস্ত করা সম্ভব না, আর দমায় রাখা সম্ভব না। জোরে বলেন ঠিক কিনা? আর জোরে বলে। আর আমরা পাগল হইছি, ল্যাংটা বাবা, গাঞ্জা বাবা, শিকল বাবা, অমুক বাবা, তমুক বাবা, নামাজ নাই, রোজা নাই, বাবারে বাবা, শালু কাপড় জোড়া কোক বাবা, বাবা বলে সব দিব। কামগো পীরের দরবারেতে কত গরু যায় বাবারে, নাউজুবিল্লাহ। আরে গরুর দরবারে গরুই যায়, আর মানুষের দরবারে মানুষ যায়, কথা ঠিক না বেঠে? আরো জোরে বলে। আহ, মানুষ যে কি পাগল হইছে, নামাজ নাই, রোজা নাই, সুন্নতের খবর নাই। মনে করে যে মানুষ কয় আমার বাবার কাছে কলে জান্নাতে লয়ে যাব। জান্নাত কি তোর বাবা? জান্নাত তো মালিক বানাইছে। মালিক বলছেন আমার কথা শুনো, আমার দিক নির্দেশনা মানো, আমার রাসূলের সুন্নত তরিকায় চলো, আমি আল্লাহ তোমাকে নিজ গুণে নিজ জিম্মাদারিতে তোমাকে জান্নাতে ঢুকায় দেব। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বড় দুঃখ লাগে, যত বাবা আছে সব আমরা লয়া লইছি, হিন্দুরা জবর চালাক, যত মা আছে মা গো লয়া লইছি, যদি কিনা গেলে ইসলামের মধ্যে নাই। যত মা আছে ওরা লইছে, আর যত বাবা আছে সব বাবা আমরা লইছি। দেখছেন এই অবস্থা? আল্লাহ হেফাজত করেন, সবাই বলি আমিন। আরো জোরে কর না আমিন। এই হলো সাহাবায়ে কেরামের বীরত্ব গাথা ইতিহাস। সাহাবী হযরত উকবা ইবনে নাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু আফ্রিকায় গেছে।